হে জগতবাসী, আমি শামীম আলী চিশতি আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে অনেক মানুষ অনেক চিন্তিত, অনেক মুসিবত, অনেক বিপদের মুখে জীবন কাটাইতেছেন। তো এমন একজন ব্যক্তি যখন পৃথিবীতে এত বিপদযুক্ত হয়ে আছেন, তো এখন দেখা যায় যে সেই মানুষটি চলায় এবং খাওয়া এবং যে কোনো এক জায়গায় গমন করা, মানে কোনো কিছুতেই তার ভালো লাগে না, চিন্তায় বিভোর অস্থির হয়ে থাকে। একজন মানুষের যে কোনো একটা কাজে যদি মন না বসে বা ভিতরে মারাত্মক চিন্তা নিয়ে ঘুরে, তখন তার দ্বারা এই পৃথিবীতে এবং ইহকালে পরকালে কোনো জায়গাতেই তার ভালো কিছু হয় না, অশান্তিতে জীবন কাটাতে হয়। তাই আল্লাহ বলেছেন যে আমি নিরানব্বইটি নাম আমি দিয়েছি বান্দাদের মধ্যে। যদি কোনো বান্দা মনে করে যে আমি এরকম ফ্যাসাদে আছি, এরকম চিন্তাযুক্ত হয়ে আছি, অশান্তি মুসিবতের মধ্যে আমি কাটাইতেছি, অনেক কষ্টে জীবনযাপন কাটতেছে, তখন তার দ্বারা হয় না দুনিয়ার কোনো উন্নতি, দুনিয়ার কোনো কাজ না হয় তার দ্বারা ইহকাল এবং পরকালের কোনো কাজ, কোনো কিছুই হয় না। তো তার জীবনটাই নষ্টের পথে চলে যায়। তো এমন একজন ব্যক্তি যদি আল্লাহর এই নিরানব্বই নামের মধ্যে যে কিছু নাম আছে, সেই নামের মধ্যে যে আল্লাহ এমন কিছু রহমত রেখেছে যে আল্লাহ ওই নামে তাকে মুশকিল আসান করেন, চিন্তামুক্ত করেন এবং সামনে তিনি যেখানে গমন করবেন, যে কোনো কাজে হাত দিবেন, নিশ্চিন্ত মন আসবে এবং মন ভালো হবে এবং সে অগ্রসর হইতে পারবেন। হে জগতবাসী, সেই নামটি হলো যে ইয়া সাবিরু। ইয়া সাবিরু এই নামটি, এই বিষয়টি এভাবে বলা আছে যে যে ব্যক্তি বিভিন্ন রকম মুসিবত ও দুঃখ কষ্টে পতিত হইয়া আছেন, এক হাজার বিশ বার এই নামটি পাঠ করিলে অবশ্যই সে ওইসব বিপদের মধ্য হতে সান্ত্বনা লাভ করিবেন এবং তার বিপদ গুছিয়ে যাবে এবং কি তিনি কোনো অন্য অন্য কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। তখন তিনি নিশ্চিন্তে আল্লাহর ইবাদতও করতে পারবেন এবং দুনিয়াবি সে অগ্রসর হতে পারবেন। হে জগতবাসী, আমি আবারও বলছি, সেই নামটি হলো ইয়া সাবিরু। ইয়া সাবিরু, ইয়া সাবিরু এই নামটি কতবার? যে এক হাজার বিশ বার এই নামটি পাঠ করিলে, এক হাজার বিশ বার এই নামটি পাঠ করিলে অবশ্যই সে ওইসব বিপদ হইতে মুক্তি লাভ করিবেন এবং তিনি আল্লাহর পথে অগ্রসর হতে পারবেন এবং দুনিয়াতেও তিনি উন্নতির পথ খুঁজে পাবেন এবং চিন্তামুক্ত হবেন। হে জগতবাসী, আমি শামীম আলী চিশতি আপনাদের কাছে এই কথাটি আলোচনা করার উদ্দেশ্য এটাই যে আমি নিজেও দেখেছি যে আমি যতই পারদর্শী হই, যতই কাজের মানুষ হই না কেন, যদি দেখা যায় আমি এটা কিছুতে কাজে হাত দিলাম বা কোনো দিকে রওনা দিলাম, তখন দেখা যায় যে আমার মন ভালো নেই। যেখানে মন ভালো নেই তখন শরীরের শক্তিও থাকে না। তখন দেখা যাচ্ছে মনের সাথে দেহের একটা কানেকশন আছে। যে কাজে মন টানে না, মন নাই, মনোযোগ নেই, তার তাকে দিয়ে এই পৃথিবীতে কিছুই হয় না। যদি আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হতে আমরা এই আলোচনাটি করলাম এবং এই আলোচনাটি করার পর কেউ যদি মানে এবং অগ্রসর হতে পারে তাহলে আমরা ধন্য হব এবং যিনি করলেন তিনিও ধন্য হলেন। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলে রাখছি। তবে আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তো সামনে যেন আমরা এই কথাগুলো আরও দিতে পারি এবং আপনারাও পেয়ে যান, এই জন্য সাবস্ক্রাইব করুন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।